আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আমি প্রথমেই বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি একটি ছবি। আপনারা দেখতে পাচ্ছেন একটি শোভামঞ্চ, যে শোভামঞ্চে লেখা রয়েছে পরিবর্তন সভা, এবং এখানে রয়েছেন বিধায়ক, সে ওন্দার বিধায়ক, বিজেপি বিধায়ক, দেখতে পাচ্ছেন সেই অমর শাখা মহাশয়। এই ঘটনাটি হচ্ছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর হাটতলার ঘটনা। এখানে জয়পুর যে বিজেপি অর্থাৎ কোতুলপুর মণ্ডল 2 এর উদ্যোগে পরিবর্তন সভা। সারা রাজ্যের সঙ্গে পশ্চিম বাংলার বাঁকুড়া জেলার জয়পুর ব্লকেও বিভিন্ন জায়গায় হচ্ছে পরিবর্তন সভা। অ্যাকচুয়ালি এটি পরিবর্তন সভা নয়, এটি হচ্ছে বিজেপির ভোট প্রচার। ভোট প্রচার, বিজেপির পরিবর্তন সভা মানে বিজেপির ভোট প্রচার। অর্থাৎ এই পশ্চিম বাংলায় তৃণমূল আছে, এই তৃণমূলের পরিবর্তন 2026-এর নির্বাচনে, যেখানে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের তৃণমূল তাদের সংগঠনকেই বাগাতে পারছে না, গোষ্ঠী কন্দলে জর্জরিত, তৃণমূল ভেঙে খণ্ড খণ্ড। কেবলমাত্র 3টি 4টি লোক মিলে জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস চলছে, এমএলএর সঙ্গে চলছে ঝামেলা। সেখানে দেখুন বিজেপি বহু গুণ, 100 গুণ আগিয়ে তারা কিন্তু ভোট প্রচার শুরু করে দিল পরিবর্তন সভার মধ্য দিয়ে। এবার দেখুন ভিডিও।
সেদিনই অবসর নেব, সেদিনই অবসর নেব। কেউ দেখাতে পারবেন না। যদি দেখাতে পারতেন তাহলে এই কয়েকদিন আগে ক্ষুদ্র ব্যবসায়ী সম্মেলনের নাম করে আপনার আমার জনগণের ট্যাক্সের টাকায় মচ্ছব করে কোটি কোটি টাকা ধ্বংস করে জনগণের সামনে প্রকাশ্যে বলতে পারতেন না, চাকরি নেই তো কি হয়েছে, শিল্প নেই তো কি হয়েছে, বাড়ির বউকে ঘুগনি বানিয়ে দিতে বলুন, আর বাস স্ট্যান্ডে গিয়ে বিক্রি করুন, মোড়ে মোড়ে গিয়ে বিক্রি করুন।
আপনারা শুনছেন সেই চাঁচা ছোলা বক্তব্য তৃণমূলের কর্মী।
দেখুন, যখন রেস্ট রুমে রেস্ট নিতে যায়, যাকে ধর্ষিতা হতে হয় এবং খুন হতে হয়, যার তদন্তটাকে ধামা চাপা দিতে শাসক দলের চুনোপুটি থেকে শুরু করে ওপরতলার মুখ্যমন্ত্রী পর্যন্ত উঠে পড়ে লাগেন। এ বাংলা কি সেই বোনটাকে চায় না?
এ বাংলা কি কামদুনির সেই বোনটাকে চায় না? এ বাংলা কি আমাদের তামান্না ছোট্ট বোনটা কি তার অপরাধ ছিল?
শুনলেন আপনারা তৃণমূলের কর্মী,
বিধানসভায় জয়লাভ করেনি বন্ধু, আমি আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, কংগ্রেস পার্টির সহযোগী হিসাবে, জোট হিসাবে বাংলার মানুষের কাছে ভোট চেয়েছিল।
শুনছেন একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দা। দেখুন, জয়পুরের মতো জায়গাতেও বহু মানুষের উপস্থিতি এই
বন্ধু, কোন কংগ্রেস? যে কংগ্রেস সারা ভারতবর্ষে গণতন্ত্র হরণ করেছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় হাত জোড় করে দাঁড়িয়ে আছেন, আর নিচে লেখা আছে সততার প্রতীক।
পরিবর্তন সভায়।
একটা ক্যাপশন দিয়ে শুরু হয়েছিল রাজ্য পরিচালনা, সততার প্রতীক কে না মমতা বন্দ্যোপাধ্যায়। সাদা শাড়ি হাওয়ায় চটি নিয়ে তিনি সকলের সামনে দাঁড়িয়ে হাসছিলেন। আস্তে আস্তে যখন দুর্নীতির আখড়া শুরু হলো, সততার প্রতীক শব্দটা উড়ে যেতে শুরু করলো, রাস্তার মোড়ে মোড়ে ব্যানারগুলো উঠতে শুরু করলো। আস্তে আস্তে বুঝতে পারলো এই সততার প্রতীক দেখিয়ে হয়তো নির্বাচন জয় করা যাবে না। তখন তৃণমূল কংগ্রেসের নেতারা ওই সততার প্রতীক ব্যানারটাকে সরিয়ে দিয়ে আবার নিয়ে আসতে শুরু করলো, বাংলা তার নিজের মেয়েকে চাই। এ বাংলা কোন মেয়েকে চাই?
আপনারা শুনছেন সেই বক্তব্য।
এ বাংলা কোন মেয়েকে চাই?
অর্থাৎ বলা যায় জয়পুর ব্লক কিন্তু হারতে চলেছে 2026-এর নির্বাচন।
শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই। এ বাংলা কি তার আরজিকরের বোনটাকে চায় না? যে বোনটা